চাকরির দাবিতে উত্তাল হলো বালুরঘাট। নির্মীয়মান এফসিআই গুদামের গেটে তালা ঝুলিয়ে শুক্রবার সকাল থেকে বিক্ষোভে সামিল হলেন জমিদাতারা। অভিযোগ, জমি অধিগ্রহণের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও আজও কাজের সুযোগ পাননি তারা। এদিন সকালে একাধিক পরিবার গুদামের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, জমি নেওয়ার সময় স্পষ্ট জানানো হয়েছিল প্রত্যেককে চাকরি দেওয়া হবে, তবে সে প্রতিশ্রুতি পূরণ হয়নি। স্থানীয় জমিদাতা শান্তি এক্কা অভিযোগ করেন, আমার প্রায় 70% জমি গিয়েছে, ন্যায্য দামও দেওয়া হয়নি। চাকরির আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আজও কিছু হয়নি। শান্তিবাবুর দাবি, অধিকাংশ জমিদাতা অনগ্রসর জনজাতি সম্প্রদায়ভুক্ত। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
আপনাদের সঙ্গে কি চুক্তি হয়েছিল?
আমাদের সাথে চুক্তি হয়েছিল যে সবাইকে কাজ দিব, বলে কাকু বলো না, আমরা কাকু কম দিচ্ছে, কাকু বেশি দিচ্ছে।
কি
আমার 70 শতকে আমাকে 14 লাখ দিয়েছিল। আমি 70 শতক জমি দিচ্ছি আমি নিজে।
এখানে কত জমি দেওয়া আছে মোটামুটি?
না হলেও 100 বিঘা। হ্যাঁ, 100 বিঘা সবার মিলে তা হবে।
সবাইকে কি একই দাম দিছে?
না না, কারো কম বেশি, ওই যে যার কাছে যেমন।
এটা জমিটা কাদের, মানে আপনারা কি এসটি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই সব।
সব কি আদিবাসীদের জমি?
হ্যাঁ হ্যাঁ, আদিবাসীদের জমি।
তো দাম এক দেওয়া হলো না কেন?
ওই যে যার কাছে যেরকম কম বেশি করে চাকরি দিব, প্রত্যেকে চাকরি দিব এই বলে আমাদেরকে টুপি পরাই নিয়েছে এই বলে।
এখন কি চাকরি দিচ্ছে?
এখন এই আজকাল ঘোরাচ্ছে খালি, আজ নেই কাল, কাল নেই পরশু, খালি ঘোরাচ্ছে। আর 4-5 দিন।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাকরি চাচ্ছি, আমরা কাজ চাচ্ছি, আমরা জমি দিচ্ছি, আমরা কাজ চাই।
আর যদি না দেয় চাকরি?
চাকরি না দিলে তো এরকমভাবে বন্ধ থাকবে। আমাদের নিজের জমি, আমার জমিটা আমার নষ্ট হয়ে গেল। আমার 70 শতক জমি ছিল, আমার নিজের 70 শতক জমি দিচ্ছি আমি।
মানে আর জমি নেই আপনার?
হ্যাঁ, এখন অল্প জমি আছে।
নাকি জমির উপরই চলতো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, জমি আমরা জমির উপর দিয়েই চলি, আমাদের তো চাকরি বাকরি নেই, আমরা জমির উপর দিয়ে চলি।
আপনার নাম?
আমার নাম শান্তি এক্কা।
তবে এফসিআই গুদামের সাইড ইনচার্জ শুভদীপ দাস বলেন, চুক্তিতে লেখা ছিল যোগ্যতা অনুযায়ী চাকরি দেওয়া হবে, নিয়োগ প্রক্রিয়া চলছে, তবে এত বড় নিয়োগের সময় লাগে। পাশাপাশি তিনি জানান, এদিনের ঘটনার জেরে প্রায় 100 শ্রমিকের কাজ বন্ধ হয়ে গিয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনে নেব।
এই যে আপনাদের এখানে তালা মেরে রেখেছে গেটে, আপনারা ভিতরে ঢুকতে পারছেন?
না, ঢুকতে পারছি না।
কেন, কারা তালা মারছে জানেন?
তারা এই গ্রামবাসীরাই মেরেছে।
তো কেন মেরেছে?
গ্রামবাসীদের দাবি হচ্ছে এখানে ওদের চাকরি চাই, কিন্তু ওদের কন্ট্রাক্ট এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে কনস্ট্রাকশন কাজ শেষ হওয়ার পরে ওদেরকে চাকরি দেওয়া হবে। কনস্ট্রাকশনের কাজ এখনও শেষ হয়নি, হতে এখনও 2 মাস সময় লাগবে। তার আগেই তারা দাবি নিয়ে এসছে, এখনই আমাদের চাকরি চাই, এখন থেকেই আমাদের কাজ দিতে হবে। আর ওদের এগ্রিমেন্টে এটাও লেখা রয়েছে সবাইকে যোগ্যতার হিসাবে কাজে নেওয়া হবে, কিন্তু যোগ্যতা অনুযায়ী যে ইন্টারভিউ প্রসেস সেগুলো কিছুই চালু হওয়ার আগেই ওর থেকেই ওনাদের দাবি যে এখন থেকেই আমাদের কাজ দিতে হবে।
মানে এদেরকে ডেট দিচ্ছে কে? 4 দিন ডেট দেওয়া হয়ে গেছে অলরেডি।
এদেরকে ডেট দিয়েছে আমাদের যারা এই ডিপার্টমেন্টে যারা অথরাইজড, এইগুলো নিয়ে যারা ডিল করে তারাই ডেট দিয়েছে। সেই নিয়ে এখনও প্রসেস চলছে। একটা তো চাকরি কাউকে দিতে গেলে একটা প্রসেস লাগে, লম্বা টাইম লাগে, একদিনে এতজনকে চাকরি দেওয়া যায় না। সেই জন্য ওদের সেই ধৈর্যটা হয়তো নেই, সেই জন্য এসে ওরা যে তালা বন্ধ করে আমাদের সমস্ত ওয়ার্কারকে, প্রায় 100 ওয়ার্কারকে ওরা বাইরে বার করে দিয়েছে, যারা আজকে নিজেদের উপার্জন আজকে যারা হারালো, এটাই বলতে পারি। আমরাও বাইরে ওয়েট করছি, যদি কোনো সুরাহা হয় বাইরে ভেতরে গিয়ে কাজ করবো।
এখন কি আপনারা কোথাও জানিয়েছেন না কি করবেন?
হ্যাঁ, আমরা আমাদের অফিসকে জানিয়েছি, যা ব্যবস্থা করার হবে নেওয়া, কিন্তু আমাদের এই নিয়ে কোনো অথরিটি নেই, কিছু বলার নেই।
আপনার নাম দাদা?
আমার নাম শুভদীপ দাস, আমি সাইট ইনচার্জ।
কি দায়িত্বে আছেন এখানে?
তবে এই বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আপাতত গুদামের নির্মাণ কাজ স্থগিত রাখা হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।